হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যারা ব্রণ নিয়ে খুবই দুশ্চিন্তায় আছেন, কোন ফেস ওয়াশটা ইউজ করলে আসলে ব্রণগুলো পার্মানেন্টলি চলে যাবে, আজকের ভিডিওটা তাদের জন্যই। বন্ধুরা, এই ফেস ওয়াশটি ব্রণের জন্য one of the best face wash. আর এই ফেস ওয়াশটি কীভাবে ইউজ করলে আপনার মুখের ব্রণগুলো যাবে সেই সব ব্যাপার নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই বরাবরের মতোই ছোট্ট রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে, এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে আপনাদেরকে বলবো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আমাদের ফেসবুক পেজে হলে অবশ্যই ফলো দিয়ে রাখুন, যেন এরকম কসমেটিক সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে বারবার আসতে পারে। তো বন্ধুরা দেখুন, আমাদের ছেলেদের কমন একটি প্রবলেম, আমাদের মুখে খুবই বেশি ব্রণ হয়ে যায়। তো ব্রণ হওয়ার ক্ষেত্রে সেই ক্ষেত্রে দেখা যায় আমরা প্রপার ফেস ওয়াশটি ব্যবহার করতে পারি না। অনেকে হয়তো বা জানি না কোন ফেস ওয়াশটি ব্রণের জন্য খুব ভালো কাজ করে থাকে। তো আজকে সেই জন্যই ভিডিওটা তৈরি করা, যেন আপনাদের এই ভিডিওর মধ্যে কিছুটা হলেও উপকৃত হন। তো বন্ধুরা, Garnier Men Acno Fight Face wash, এটি হচ্ছে one of the best pimple face wash. যে কয়টা কোম্পানি পিম্পলের জন্য ফেস ওয়াশ তৈরি করে থাকে সেগুলোর মধ্যে গার্নিয়ারটা হচ্ছে অন্যতম ব্র্যান্ড। তো এটা এখন আমাদের ইন্ডিয়ার হয়, থাইল্যান্ডের হয় এবং আমাদের বাংলাদেশেও তৈরি করে থাকে। এই ফেস ওয়াশটি হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফেস ওয়াশ। এটার থাইল্যান্ডের ভার্সনও হয়ে থাকে, আমাদের লোকাল ভার্সনও হয়ে থাকে। তো ইন্ডিয়ানটা আমি আজকে রিভিউ করতেছি। তো বন্ধুরা, এই ফেস ওয়াশটি আপনাদের যাদের মুখে খুবই বেশি ব্রণের সমস্যায় ভুগতেছেন, এই ফেস ওয়াশটি তাদের জন্যে। এই ফেস ওয়াশটি আপনি নিয়মিত যদি এক মাসের মতো ব্যবহার করতে পারেন, প্রতিদিন দুইবার, সকালে একবার রাত্রে একবার, সেক্ষেত্রে দেখবেন আপনার মুখের ব্রণগুলো অনেক অনেক কমে যাবে। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, ফেস ওয়াশ ব্যবহার করতে গিয়ে খুবই তাড়াহুড়া করবেন না, একটু সময় নিয়ে ভালো করে ফেসটা ম্যাসাজ করে তারপরে খুব ভালো করে পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। আর অবশ্যই অবশ্যই ফেস ওয়াশ করার পর মুখটা যে কোনো কটন কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে মুখটা মুছবেন। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যেন কোনো কটন কাপড় দিয়ে বা কোনো কিছু দিয়ে মুখে ডলাডলি না করেন। অনেকেই দেখা যায় স্কিনের উপর, মুখের উপর অনেক কিছু দিয়ে খুবই জোরে জোরে ঘষে, সেই ক্ষেত্রে কি হয়, সেই ক্ষেত্রে আপনাদের স্কিনে অনেক ধরনের ক্ষতি হয়। যেই আমাদের স্কিনের অনেক চামড়াগুলো অনেক সফট হয়ে থাকে, অনেক পাতলা হয়ে থাকে, সেই ক্ষেত্রে স্কিনে র্যাশ হয়ে যায়। তো বন্ধুরা, এই ব্যাপারটা খেয়াল রাখবেন যেন স্কিনে, মুখের মধ্যে আমরা কোনো কিছু দিয়ে না ঘষাঘষি করি। অবশ্যই সেটা ফেস ওয়াশ দিয়ে ম্যাসাজ করে ভালোভাবে ওয়াশ করে নেব। তো এটার প্রাইসটাও আমরা একটু জেনে নেই। এটার প্রাইসটা হচ্ছে বন্ধুরা 340 টাকা। আর এটা made in Indian face wash, 100 গ্রামে হয়ে থাকে। আর এই ফেস ওয়াশটি আপনার মুখের ময়লা কাটতে খুবই ভালোভাবে সাহায্য করবে এবং আপনার অ্যান্টি পিম্পল যেটা, সেটাকে কন্ট্রোল করবে এবং প্রোটেক্ট করবে যেন পুনরায় না হয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকুন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যে যেখানেই থাকেন খুবই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম।